দর্শক, চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে সকাল সন্ধ্যা স্পোর্টসের বিশেষ আয়োজনে আপনাদেরকে আবারও স্বাগত। আমরা শেষ ম্যাচ, বাংলাদেশ দলের শেষ ম্যাচ নিয়ে আজকে কথা বলবো, যেই ম্যাচটাতে আসলে লড়াই বা কি হবে, কি হতে পারে, এই সমস্ত কিছুর ঊর্ধ্বে চলে গেছে একটা আলোচনা, যেটা হলো mahmudullah রিয়াদ ও mushfiqur রহিম। ওনারা আসলে গত দুই ম্যাচে যেই ফেইলিওরটা করলেন, mahmudullah অবশ্যই এক ম্যাচের জন্য সুযোগ পেয়েছিলেন, মুশফিক দুই ম্যাচে সুযোগ পেয়েও আসলে ভালো করতে পারেননি। যেই ব্যর্থতা এবং হতাশা ওনারা উপহার দিয়েছেন বাংলাদেশ সমর্থকদের, এটা আসলে এত বড় টপিক হয়ে দাঁড়িয়েছে যে ওনাদের ক্যারিয়ার এখন কখন শেষ হবে সেই প্রশ্ন তুলে দিচ্ছে। আসলে এইটা হঠাৎ করে আসেনি, এটা বাংলাদেশ টিম এবার যে প্রত্যাশাটা ছিল, যেই কথা তারা বলে গিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত যাওয়ার আগে যে চ্যাম্পিয়ন হওয়ার কথা, অত বড় প্রত্যাশার পর ভারত এবং নিউজিল্যান্ড দুইটা ম্যাচেই পরপর দুইটা ম্যাচেই দুইশো আড়াইশোও করতে না পারা, যেখানে তিনশো রান এখন মানে নর্মাল একটা ব্যারিয়ার হয়ে দাঁড়িয়েছে ওয়ানডের জন্য, সেইখানে আড়াইশোও করতে না পারা, সেই ব্যাটিং ব্যর্থতাটাই আসলে বড় করে এখানে চলে এসেছে বাংলাদেশ দলের পারফরমেন্সের আলোচনায়। আর সেই ব্যর্থতা সেটা পড়বে অবশ্যই দলের সিনিয়রদের উপর, এটা স্বাভাবিক। যে যে কোনো জায়গাতেই কোনো হতাশা, কোনো ব্যর্থতা সমস্ত কিছু পড়ে মানে বড়দের ঘাড়েই পড়ে। তো ওনারা মুশফিক এবং mahmudullah ওনারা একই সাথে ফেইলিওর হয়েছেন, মানে ব্যর্থও হয়েছেন ব্যাটিং ব্যাট হাতে রান করতে। তাই প্রশ্নটা আসলে বড় করে দিচ্ছে যে ওনারা আসলে এই টিমের সাথে আর কতদিন থাকছেন, কতদিন থাকবেন। পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচটা আসলে বাংলাদেশ দলের একটা বড় আইসিসি টুর্নামেন্টের শেষ ম্যাচ। সেপ্টেম্বরে হবে এশিয়া কাপ, তার আগে আসলে এই বড় একটা গ্যাপ আছে। এই গ্যাপের মধ্যে যে ওয়ানডে টুর্নামেন্টগুলো হবে, সিরিজগুলো হবে, সেই জায়গাটায় মুশফিক এবং মাহমুদুল্লাহকে রাখা হবে কিনা এটা একটা বড় প্রশ্ন। কারণ ওনাদের এখন যে এজ, যে বয়সটা হয়ে গিয়েছে, মুশফিক সাঁইত্রিশ বছর, দুইশো চুয়াত্তর ম্যাচ খেলেছেন ওয়ানডেতে এবং ক্লোজ টু আট হাজার রান। আর ওদিকে mahmudullah উনচল্লিশ বছর, উনি দুইশো উনচল্লিশটা ম্যাচ খেলেছেন এবং ক্লোজ টু সিক্স ছয় হাজার রানের মতো। তো বয়স একটা ব্যারিয়ার হয়ে যায় যখন পারফর্মাররা বা স্পোর্টস পারসন কোনো কিছু করতে চান। হয়তো ওনাদের দলের প্রতি যথেষ্ট এখনও দেওয়ার তাগিদটা আছে, কিন্তু তাদের শরীর কি সেইভাবে সায় দিচ্ছে? মনে হয় না। কারণ এই বয়সে যখন বয়সটা হয়ে যায় তখন কিন্তু একজন তরুণ কারো মতো হয়তো ফিল্ডিংয়ে একটু ল্যাকিংস হয়ে যায়, যেই চেষ্টাটা তিনি করতে চান সেটা পারেন না। ব্যাটিংয়েও সেম, সেই ভালো করার যখন দলের চাহিদাটা তার উপর পড়ে তখন ওনার চাপটাও অনেক বেশ বেড়ে যায় আর কি।
তরুণরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে খেলতে পারেন, বড়রা কিন্তু সেভাবে পারেন না। কারণ তাদের দিকে শুধু দল না, পুরো একটা দেশ তাকিয়ে থাকে। যেই যেই কলাপসটা আর কি মুশফিক এইবার পড়লেন, প্রথম ম্যাচে রানই করতে পারেননি, পরের ম্যাচে করলেন দুই রান। তো mahmudullah এক ম্যাচ সুযোগ পেলেন, মানে ইনজুরি না থাকলে তিনিও প্রথম ম্যাচে খেলতেন, এক ম্যাচ সুযোগ পেলেন, সেইখানেও যেইভাবে শট নিলেন মুশফিক mahmudullah দুজনই, এটা আসলে ওই মুহূর্তে বাংলাদেশের কোনো ব্যাটসম্যানের পক্ষে সমীচীন ছিল না। আসলে ওনাদের অবদানটা এখন একটা প্রশ্ন তোলা যায়, যে এই প্রশ্নটা অনেকে তুলছে, সমর্থকরাও তুলছেন যে ওনারা কেন এখনও এই দলে। আসলে ওনাদের অবদানটা ভুলা ভুলে যাওয়া যাবে না। মুশফিক mahmudullah দুজনই বাংলাদেশকে অনেক ম্যাচ জেতানো ইনিংস উপহার দিয়েছেন, অনেক দলের মুখ রক্ষা করারও ইনিংস উপহার দিয়েছেন। আমরা ভুলে যেতে চাইব না যে mahmudullah র কিন্তু একমাত্র ব্যাটসম্যান যার কিন্তু আইসিসি টুর্নামেন্টে তিন তিনটা সেঞ্চুরি আছে বিশ্বকাপে এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আর মুশফিক তো থ্রু আউট the career, পুরা ক্যারিয়ার জুড়ে তিনি বাংলাদেশের জন্য মিডল অর্ডারে যেই পরিমাণ নির্ভরশীলতার প্রতীক হয়ে উঠেছিলেন, সেটা অবশ্যই আমরা ভুলতে চাইব না। কিন্তু একই সাথে যখন এই বারবার বয়স ব্যাপারটা চলে আসে, তখন আসলে থেমে যাওয়ার একটা জ্যোতি চিহ্ন ফেলে দেওয়ার, দাড়ি চিহ্ন ফেলে দেওয়ার একটা সময় চলে আসে। সেই সময়টা তাদের কি এসেছে কি না সেটা আসলে গত কয়েকদিনের যেই তাদের পারফরম্যান্স, এই টুর্নামেন্টে তাদের পারফরম্যান্স এবং গত কয়েকদিনের সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের নিয়ে যেই কথাগুলো হচ্ছে, সমর্থকরা বলছেন, তাতেই আসলে স্পষ্ট হয়ে যায় এখন তারা কখন থামবেন সেই জিনিসটা তাদের উপর। বিসিবিও চাইছে যে এই এই দুজন ভেটারান যারা অভিজ্ঞ ক্রিকেটার আছেন, তামিম এবং সাকিব একটা শেষ পর্যায়ে চলে এসেছেন। তামিম তো সব ক্রিকেট থেকে, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরই ঘোষণা করে দিলেন। তো বিসিবিও চাই চাইছে যে ওনারাও একটা উপসংহারে আসুক, সেটা কথা বলার মাধ্যমে হতে পারে। বিসিবির ইচ্ছা আছে যে এই এই আসরের পরে তারা কথা বলে তাদের সাথে ভালো একটা ভালো একটা কনক্লুশন, উপসংহারে আসতে চান। কিন্তু mahmudullah এবং মুশফিকের দিক থেকেও কিন্তু এই চাওয়াটা দরকার। ওনারা চাইলে কিন্তু গতকাল আগামীকালের ম্যাচটাতে আগামীকালের ম্যাচটাতে খুব ভালোভাবেই একটা বিদায় নিতে পারেন, মানে এই টুর্নামেন্ট বড় একটা টুর্নামেন্টের শেষ ম্যাচ। কিন্তু তাদের যদি বাংলাদেশে শেষ ম্যাচ খেলার ইচ্ছা থাকে সেটাও হতে পারে, কারণ আগামী জুলাইতেই জুলাইতেই পাকিস্তান বাংলাদেশে ট্যুর করার একটা কথা চলছে পাকিস্তানের ক্রিকেট বোর্ডের সাথে। সেই ট্যুরটা যদি হয়ে যায় তাহলে তাদেরকে খুব ভালো একটা সেন্ড অফ দেওয়া যেতে পারে। কারণ বাংলাদেশে বাংলাদেশের মাঠ থেকে বিদায় নেওয়া সবশেষ, মানে ভালোভাবে বিদায় নেওয়া বলতে সবশেষ দুজন দুজন ছিলেন মোহাম্মদ রফি রফিক এবং খালেদ মাহমুদ সুজন। খালেদ মাহমুদ সুজন শ্রীলঙ্কার বিপক্ষে বগুড়াতে সবশেষ ম্যাচ খেলেছিলেন, আর মোহাম্মদ রফিক চট্টগ্রামে সাউথ আফ্রিকার বিপক্ষে সবশেষ টেস্ট খেলেছিলেন। তো এইভাবে এই যে বিদায় নেওয়ার ব্যাপারটা, সেই mahmudullah এবং মুশফিকের যদি ইচ্ছা থাকে, ওনারা যদি চান ভালো একটা সেন্ড অফ, তারা কিন্তু নিতে পারেন। যদি পাকিস্তানের সিরিজটা কোনোভাবে না হয় তাহলে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ আছে, তারপরে যে ইন্ডিয়ার বিপক্ষে দেশের মাটিতে সিরিজ, ওনাদের উচিত হবে ওনারা যেই পরিমাণ অবদান বাংলাদেশকে দিয়েছেন সেইটা আসলে দেশের মাটি থেকেই তাদেরকে বিদায় নেওয়া উচিত হবে, এটাই সবাই মনে করছে, সমর্থকরা, বিশ্লেষকরা সবাই। কারণ কেউই চায় না ওনাদেরও যেই সম্মানটা তারা এতদিন পেয়েছেন, তারা সেই সম্মানটা এই মুহূর্তে, এই বয়সে শেষে, ক্যারিয়ার শেষ দিকে এসে সেটা নষ্ট করে ফেলুক বা ট্রল, যেই ট্রলটা সামাজিক মাধ্যমে এখন বারবার হয়ে আসছে ওনাদেরকে নিয়ে, সেটা যাতে না হয় সবাই চাইছে। তো কালকের ম্যাচটা আসলে বাংলাদেশের জন্য একটা নিয়ম রক্ষার লড়াই, পাকিস্তানের জন্য নিয়ম রক্ষার লড়াই। এখানে আসলে কেমন একাদশ, কেমন কি করবে, কোনো কিছুই এখন ম্যাটার করে না। বাংলাদেশের জন্য বড় একটা ম্যাটার হয়ে দাঁড়িয়েছে যে এই দুজনের সিদ্ধান্তটা কি হবে। যদি সিদ্ধান্ত না আসে তাহলে তারা যদি কিছু বলেও দেন যে আমাদের আমাদের এই পরিকল্পনা আছে, সেটা খুব ভালো হয়। সেটা অবশ্যই ম্যাচের ম্যাচের সময়ে বা ম্যাচের পরে দেখা যাবে। যেমনটা ইন্ডিয়ার বিপক্ষে গত সিরিজে টি টোয়েন্টি ম্যাচের আগেই তিনি mahmudullah এসেছিলেন, তার টি টোয়েন্টি ক্যারিয়ারের অবসরটা ওখানে নিজে থেকেই ঘোষণা করেছিলেন। এই জিনিসটা সত্যি বাহবা পাওয়ার মতো। সেই রকম কিছু হয় কি না সেটাই দেখার। এবং এই ম্যাচটা বাংলাদেশ যদি জিততে পারে তাহলে যেই হতাশাজনক একটা ব্যাপার ছিল সেটা কিছুটা হলেও কাটবে, এই প্রত্যাশা থাকছে। mahmudullah এবং মুশফিক আসলে এই রকমভাবে বিদায় নিবেন কিনা বা তাদের ইচ্ছা জানাবেন কিনা, এটা আপনারা কি মনে করেন? আপনারা দর্শকরা কি মনে করেন, যারা এত বছর জুড়ে বাংলাদেশ ক্রিকেটের পাশে ছিলেন, মুশফিক মাহমুদুল্লাহর পাশে ছিলেন, আপনারা কি মনে করেন তাদের কি আসলে বলে বিদায় নেওয়াটা উচিত খালেদ মাহমুদ রফিকের মতো, নাকি তামিম সাকিব যারা বড় বড় তারকারা যারা বাংলাদেশের মাটি থেকে বিদায় নিতে পারছেন না, শেষ ম্যাচটা খেলতে পারছেন না, এবং আরও আছেন মোহাম্মদ আশরাফুল, হাবিবুল বাশার, যারা পারেননি বাংলাদেশের মাঠ থেকে বিদায় নিতে, তাদের মতো হওয়া উচিত? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি বাংলাদেশ পাকিস্তানের সাথে জিতুক এই প্রত্যাশাটা রাখছি। জয়ের জয়ের মাধ্যমে তারা একটা আইসিসি টুর্নামেন্টের শেষ ম্যাচটা কাটাক, তাদের দুজনের জন্য ভালো একটা শুভকামনা আমরা রাখতে পারি, সেই প্রত্যাশা এবং জয়ের প্রত্যাশা নিয়ে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের পাশে থাকার জন্য।